ওই অভিশপ্ত রাতেও ডায়েরি লিখেছেন তিলোত্তমা। কার নাম ছিল তাতে? আর জি কর কাণ্ডে বিরাট মোড়। আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল গোটা দেশটা। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্ত নিয়েছে সিবিআই। আর তারপরে কোমর বেঁধে ময়দানে নেমেছেন গোয়েন্দারা। ঘটনার রহস্যভেদ করতে মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চলছে। এরই মাঝে সামনে এলো তিলোত্তমা লেখা ডায়েরি। তিলোত্তমার ঘর থেকে উদ্ধার হয়েছে একটি ডায়েরি, যা ইতিমধ্যেই সিবিআই বাজেয়াপ্ত করেছে। জানা গেছে, নিয়মিত ডায়েরি লিখতেন তিলোত্তমা। তিলোত্তমার মা জানিয়েছেন, মেয়ে জীবনের সবটুকু খুঁটিনাটি বিষয় নিয়মিত তুলে রাখত ডায়েরির পাতায়। ওই রাতেও লিখেছেন তিলোত্তমা, এমনটাই জানা গিয়েছে পরিবারের সূত্রে। তিলোত্তমার বাবা জানিয়েছেন, ওই ঘটনার কিছুদিন আগে থেকেই নাইট শিফট করতে চাইত না মেয়ে। ঠিক কী কারণে তার এই অনিচ্ছা, কী চলছিল তার মনে, এই সমস্ত বিষয় তিলোত্তমা ওই ডায়েরিতে লিখে রাখতে পারেন বলে ধারণা পরিবারের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তিলোত্তমার জিনিসপত্রের মধ্যে একটি ডায়েরি ছিল, একটি লুজ পাতা ছিল। পাতা সহ সেই ডায়েরিটি বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ সূত্রেই জানা গিয়েছে, সেই খোলা পাতায় লেখা ছিল কিভাবে তিলোত্তমা বাবা মাকে ভালো রাখতে চায়। খোলা পাতা সহ ডায়েরি ইতিমধ্যেই সিবিআইকে হস্তান্তর করেছে রাজ্য পুলিশ। তিলোত্তমা ধর্ষণ খুনের ঘটনায় ইতিমধ্যেই এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে মিতার বাবার দাবি, এর পিছনে একটা বড় চক্র কাজ করছে, সেটা কি তা জানা নেই। মেয়ে কোনো দিন বলে যায়নি। ও আমাদের টেনশন দিতে চাইতো না। যেদিন মারা গিয়েছে সেদিনও ডায়েরি লিখে গিয়েছে, সেটা সিবিআই বাজেয়াপ্ত করেছে। আর জি কর কাণ্ড নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। গত আট আগস্ট মারা যাওয়ার দিন নাইট শিফটে ছিলেন তরুণ চিকিৎসক। হাসপাতালে সেমিনার হল থেকে তার দেহ যখন উদ্ধার করা হয়েছিল, তখন পরনের পোশাক অবিন্যস্ত অবস্থায় ছিল। সেমিনার হলে ছিল না কোনো সিসিটিভি ক্যামেরা। তরুণী চিকিৎসকের দুই চোখ মুখ দিয়ে রক্তক্ষরণ হয়েছিল। যৌনাঙ্গে ও গলায় ছিল ক্ষত। আঘাতের চিহ্ন ছিল মুখে, পায়ে, নখে, পেটে, হাতে, ঠোঁটে।
ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী শ্বাসরোধ করে খুন করা হয়েছিল তরুণীকে। ইতিমধ্যেই এই ঘটনায় এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকি আরও কেউ এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল কিনা সেই বিষয় খতিয়ে দেখা হচ্ছে। নমস্কার, ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।